Everyone, welcome back to my channel. তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর কাল রাত্রিবেলা এতটাই জোরে হাওয়া, এত জোরে বৃষ্টি হয়েছিল না, মানে আমরা বুঝতেই পারিনি। আর খবরে তো বলেই দিয়েছিল যে শনিবার বৃষ্টি হবে, বাট এটা যে সত্যি হবে বুঝতেই পারিনি। কারণ আমার এই ছাদে কত জামা কাপড় ছিল তোলাই হয়নি, তো আমাদের উপরে টিন আছে বলে তোলা হয়নি আর কি, সেই জন্য এখানেই ছিল। তো কালকে রাত্রিবেলা 10টার সময় করে এসে আমরা এখান থেকে জামা কাপড় তুলে নিয়ে গেছি, আর দেখছি ভিজে গেছে। মানে এখানে এতটাই পরিমাণে ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে। আর কালকে আমি সবে গাছে জল দিয়েছি, সকালে জল দিয়েছি, রাতে বৃষ্টি, মানে ভাবা যায় এইরকমই হয় প্রত্যেকবার। যখনই আমি গাছে জল দিই তখনই কিন্তু এরকম হয়। বাট কালকে রাত্রিবেলা কিন্তু সুন্দর আবহাওয়া ছিল, খুব সুন্দর, মানে ঘুমিয়ে শান্তি, মানে কোনো গরমের কোনো সিনই হবে না। আর সকালে উঠে দেখছি এত সুন্দর হাওয়া। আমরা এই যে গাছ থেকে অনেকগুলো পেরেছে আমাদের জামরুল আর একটা পেয়ারা, এটা কিন্তু কেনা পেয়ারা। তো এই দিয়ে কিন্তু আজকে মাখা হবে। তো চলো একটু মাখা করি, ভালো লাগে বেশ খেতে। তো চল আবার কিন্তু আজকে জামরুল পেরেছে, তো জামরুল আর এই যে পেয়ারা একসাথে কিন্তু মাখবো। আমার একটু কাসুন্দিতে খেতে ভালো লাগে, তো সেই জন্যই করার। আজকে রোদ্দুরটা এত বেরিয়েছে, কালকে বৃষ্টি হলো কি সুন্দর ঠান্ডা, আর আজকে দেখো সেই রকমই গরম। তো চলো এগুলো কাটা হয়ে গেছে, পেয়ারাটাও একটু কাটি। তো দেখো ফ্রিজ, এখন ফ্রিজের জিনিস মনেই হয়নি যে ঠান্ডা, এত ভালো লাগে। বাট ফ্রিজের জিনিস না খুব একটা খাওয়া ভালো না, কারণ এতটাই ঠান্ডা হয়ে যায় না, আর এতে কিন্তু ওয়েটটা অনেকটা বেড়েও যায়। তো চলো এই যে হয়ে গেছে। এইটা মাখিয়ে আমি রেখে দিয়েছি। তো এইটা এখন কিন্তু আমি খাবো না, এইটা আমি রেখে দেবো, রোদ্দুরে দেবো, আর তারপরে কিন্তু খাবো। এইরকম করলে না খুব ভালো টেস্ট হয় আর খুব ভালো খেতে লাগে। তো চলো এটা সকালে মাখিয়ে রেখে দিলাম, দুপুরে আরামসে খাওয়া হবে, কারণ দুপুরে এতটাই গরম হয় না আর ইচ্ছা করে না। চলো আজ হচ্ছে রোববার বাজার, তোমরা জানো আজকের দিনে কিন্তু আমাদের জিম ছুটি থাকে, তো সেই জন্য খুবই খুশি। দুপুরবেলা ভাবি একটু শোবো, বাট শোয়া হয় না।
তো আজকে বাড়িতে বানানো হবে আম গুড়। মানে ভেবে দেখেছো, আমার আম গুড় তো খেতে খুব ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। আর এখন কিন্তু আমের দামটা অনেক কম, আর এখন যেরকম চাইবে সেরকমই তোমরা আম পেয়ে যাবে। তো আমাদেরও বাজার থেকে কিনে এনেছে আম। তো চলো কিভাবে বানাচ্ছে আমি তোমাদের দেখাবো। এই যে বাড়িতে হচ্ছে আমাদের আম গুড়, সেই জন্য এখানে আমগুলোকে কালকে ভালো করে কেটে নিয়ে আর রোদ্দুরে শুকনো করতে দেওয়া হয়েছিল। আর এই আমগুলো কিন্তু কেনা, গাছের কিন্তু নয়, কারণ আমাদের এখানে গাছের হলে সব হনুমানে খেয়ে চলে যায়, সেই জন্য এগুলো কিনে এনেছে। আর এখানে মশলাটাও কিন্তু ভেজে রেখে দিয়েছে, অনেক রকমের মশলা আছে এখানে। মৌরি, এটা হচ্ছে মৌরি ভাজা, আর এখানে শুকনো লঙ্কাও আছে, আর এই যে ভেলে গুঁড়ো কিন্তু এখানে আছে। সব কিছু দিয়ে তৈরি হবে আমাদের আমগুড়। তো আমগুড়টা যখন হবে না তোমাদের অবশ্যই দেখাবো। এবার আমাদের গুড়টা সেটা পুরোপুরি গলে গেছে, আর তারপরে ভালো করে আমরা দিয়ে দিচ্ছি আম। আমগুলো দিয়ে ফোটাবো, আর তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের আম গুড়। তো আর এর মধ্যে কিন্তু মশলাটাও আমরা দিয়ে দিয়েছি অলরেডি। তো এইটা দিয়ে অনেকক্ষণ কিন্তু ফোটাতে হবে, তবেই কিন্তু ভালো হবে, আর অনেক দিন কিন্তু থাকবে। তো দারুণ লাগছে কিন্তু। 1 ঘন্টা লাগলো এটা হতে, দেখো 1 ঘন্টা, এতটাই টাইম লেগেছে। আর হয়ে হয়ে এসেছে, সেই জন্য উপরে দিয়ে দিলাম মৌরি বাটা, মৌরি আর শুকনো লঙ্কা, যেটা আমরা বেটে রেখে দিয়েছিলাম। মিক্সিতে পেস্ট করিনি কিন্তু, মানে মিক্সিতে গুঁড়ো করিনি, শিলনোড়াতে কিন্তু এটা মশলাটা গুঁড়ো করা হয়েছে। আর পুরো হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে ফেলবো। এই বনু কোথায় যাচ্ছ? বনু দেখ, এই দেখো কি সুন্দর সেজেছে। বনু এখন বেরু করতে যাচ্ছে, বেরু করতে যাচ্ছে বনু। কোনো কথা বলবে না, আমি যাবো, চল আমি যাচ্ছি, আমি গাড়িতে বসবো। হ্যাঁ হ্যাঁ বসবো, আমি বসবো, আমি বসবো। আজ তাহলে হেসে দেয় যা। কি বড় বড় স্কুটি, তুমি যাবে নাকি? কি সুন্দর হেয়ার ব্যান্ড দেখো, একটা সানগ্লাস দেওয়া আছে। তো চলো বনু টাটা, এটি হেসে দাও। চলো বনুকে একটু গাড়িতে তুলে দিয়ে আসি। চলো বনু, ভালো লাগছে? চলো ওটো ওটো ওটো। বনি বনি একটু দাঁড়াও, যাও তাহলে, টাটা দিয়ে দাও। টাটা বনি, টাটা। চলো।
চলো টাটা। আজ একটু চপ কিনতে যাচ্ছি, তো আমাদের সামনেই এখানে একজন চপওয়ালা আছে, সেখান থেকে আমরা চপ কিনি। তো টাকা নিয়েছি, চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা পেয়ে গেছি চপ। এখানে দেখো হাতে করে নিয়ে নিয়েছি চপ। তো চলো বাড়িতে চলে এসেছি। আর দেখো পুরো সন্ধে হয়ে গেছে কিন্তু। শশা খাচ্ছ? ঠিক আছে। তো চলো আজকে আমার মেনু দেখো, এখানে আছে চিকেন কষা। তো রাত্রিবেলা চিকেন কষা আছে, আর এখানে 2 পিস রুটি নিয়েছি। তো এই 2 পিস রুটি আর এই চিকেন কষা দিয়ে খাবো। তো আজকে ভাত কিন্তু একদম খাবো না, রাত্রিবেলা ভাত খাওয়া উচিতই নয়। বাট আর এই যে আমার এখানে বনু দাঁড়িয়ে আছে, বনু কিছু খাবে? কি খাবে বলো? বনু দেখো একটু করে খাচ্ছে। ভালো বনু? হ্যাঁ, ঝাল লাগছে? ঝাল লাগছে না? আজকে তুমি ড্রেস কিনে এনেছো? হ্যাঁ, আমায় দেবে? দেবে না তোমার জামা একটাও আমাকে? আচ্ছা চল, তো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজ মতন টাটা। বনি টাটা দিয়ে।